কিয়ামতের দিন যেসব আমল সুপারিশ করবে। কোরআন ও হাদিস থেকে জানা যায়, নেক আমল মানুষের পরকালের পাথেয়। পরকালে আমলের পূর্ণ প্রতিদান পাওয়া যাবে। কিন্তু কিছু বিশেষ আমল এমন আছে যেগুলো পরকালে ব্যক্তির জন্য সুপারিশ করবে। সেগুলো হল: এক, রোজা ও কোরআন সুপারিশ করবে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজা ও কোরআন বান্দার জন্য সাফায়াত করবে। রোজা বলবে, হে রব, আমি তাকে দিনের বেলা খাবার গ্রহণ করতে ও প্রবৃত্তির তাড়না মেটাতে বাধা দিয়েছি, অতএব তার ব্যাপারে এখন আমার সাফায়াত কবুল করুন। কোরআন বলবে, হে রব, আমি তাকে রাতের বেলা ঘুম থেকে বিরত রেখেছি, অতএব তার ব্যাপারে এখন আমার সুপারিশ গ্রহণ করুন। অতঃপর উভয়ের সুপারিশই কবুল করা হবে। মুস্তাদরাকে হাকিম হাদিস দুই শূন্য তিন ছয়, শুয়াবুল ঈমান হাদিস এক আট তিন নয়। দুই, প্রতিদিন সূরা মুলক পাঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনে তিন শূন্য আয়াত বিশিষ্ট এমন একটি সূরা আছে যা তার পাঠকারীর জন্য সুপারিশ করবে এবং শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হবে। আর সেটা হল তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলক, সূরা মুলক। তিরমিজি হাদিস দুই আট নয় এক, আবু দাউদ হাদিস এক চার শূন্য শূন্য। তিন, সূরা আল বাকারাহ ও আলে ইমরান পাঠ। নাওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন কোরআন ও কোরআনের এমন তিলাওয়াতকারীদের আনা হবে যারা কোরআনের উপর আমল করেছে, এর অগ্রভাগে থাকবে সূরা বাকারাহ ও আলে ইমরান। নাওয়াস রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা সম্পর্কে এমন আশ্চর্যজনক তিনটি উদাহরণ দিয়েছিলেন যা আমি কখনও ভুলিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই সূরা দুটি এমন হবে যেন দুটি কালো শামিয়ানা, ছায়া দানকারী চাদর বা দুটি মেঘের খণ্ড যার মাঝখানে আছে ঔজ্জ্বল্য, কিংবা তা ডানা মেলে উড়ে চলা দুটি পাখির ঝাঁকের মতো ছায়াদানকারী হবে। সূরা বাকারাহ ও আলে ইমরান এই সূরা দুটি পাঠকারী ব্যক্তির পক্ষে বিতর্ক করবে, অর্থাৎ তাদের পক্ষ নিয়ে যুক্তি দিতে থাকবে। সহিহ মুসলিম হাদিস এক সাত ছয় এক। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।